আজকে তোমাদের সাথে শেয়ার করব হাত, পা এবং বডি নয়, শুধু ফেস এবং আন্ডারআর্মসের লোম আমাদের কিভাবে তুলতে হয় সেটাও কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। Hello everyone, welcome back to my channel Mahua Makeover. আজকে আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে এবং বিউটিশিয়ানের সিক্সথ ক্লাস নিয়ে। তো আজকে আমি এখানে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে সিল্কের একটা ওয়াক্স, যেটা হচ্ছে কোল্ড ওয়াক্স, যেটা আমরা বডি, হাতে, পায়ে সব জায়গাতে করতে পারি। আর এটা হচ্ছে সেই ওয়াক্সটাকে তোলার জন্য ওয়াক্স স্ট্রিপস বলা হয় এটাকে। তো এই স্ট্রিপসটার মাধ্যমেই কিন্তু আমাদের ওয়াক্সটাকে তুলতে হয়। আর এটা হচ্ছে স্প্যাচুলা, যেটার সাহায্যে আমরা ওয়াক্সটাকে লাগাবো। এবার দেখো কি প্রসেসে লাগাচ্ছি। প্রথমে যে জায়গায় আমরা ওয়াক্সটা লাগাবো সেখানে ভালোভাবে পাউডার অ্যাপ্লাই করে নিতে হবে। তো তোমরা পুরো হাতে একবারে পাউডার অ্যাপ্লাই করে নিতে পারো। এবার দেখো পাউডারটা অ্যাপ্লাই করার পর আমি দেখাচ্ছি লোমের ডিরেকশনটা কোন দিকে আছে, অর্থাৎ লোমের মুখ কোন দিকে আছে। তো লোমের মুখটা যেদিকে আছে আমি সেই দিকেই কিন্তু ওয়াক্সটাকে ঠেলবো, অর্থাৎ স্প্যাচুলার সাহায্যে সমানভাবে সেই দিকেই দেখো লাগাচ্ছি। তো তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই যে কিভাবে লাগাচ্ছি। আমাদের যদি লোমের মুখটা নিচের দিকে থাকতো তাহলে কিন্তু আমরা নিচের দিক করেই লাগাতাম। এবার একটা কথা বলে দিই যে এক্ষেত্রে কিন্তু সবার লোমের ডিরেকশান সেম দিকে থাকে না, অর্থাৎ সবার লোমের ডিরেকশান কিন্তু একই দিকে থাকে না, সেটা তোমাদের কিন্তু দেখেই ওয়াক্সটাকে ব্যবহার করতে হবে। এবার ওয়াক্সটাকে সমানভাবে লাগানোর পরে ওয়াক্স টিপসটাকে আমি ভালো করে বসিয়ে নিলাম। বসিয়ে কিন্তু লোমের ডিরেকশান যেদিকে ছিল তার উল্টো দিকে এক টান মেরে কিন্তু উঠিয়ে দিতে হবে। আর এটা আরেকটা জিনিস বলে রাখি, যখনই তোমরা ওয়াক্সের স্ট্রিপস তুলছো তখন আস্তে আস্তে তুলবে না, তোমাদের এক টানেই কিন্তু তুলতে হবে। এবার দেখো আমি পায়ের ক্ষেত্রে দেখাচ্ছি। পায়ের ক্ষেত্রেও কিন্তু সেম, আমাদের পায়ের ক্ষেত্রেও সেমভাবে আমরা পাউডার অ্যাপ্লাই করে নিচ্ছি। পাউডার অ্যাপ্লাই করার পরে দেখো আমি লোমের ডিরেকশান দেখালাম, আমার লোমের ডিরেকশান কিন্তু আছে নিচের দিকে, তার মানে আমি এবার ওয়াক্সটাকে সমান করে লাগাচ্ছি নিচের দিকে। তো এটাকে কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে যে লোমের ডিরেকশানটা কোন দিকে আছে, আর লোমের ডিরেকশানের উল্টো দিকেই কিন্তু এক টানে ওয়াক্স স্ট্রিপসটাকে তুলতে হবে। তো দেখো এখানে সমান করে লাগানো হচ্ছে ওয়াক্সটাকে, ঠিক লোমের মুখটা যেদিকে আছে সেই দিকে। তো আশা করছি আমি আমার এই ভাষায় বোঝাতে পারছি তোমাদেরকে, যতটা ক্লিয়ারভাবে বোঝানো যায় বোঝাচ্ছি। এবার দেখো আমি ওয়াক্স স্ট্রিপসটাকে কিন্তু এবারও সেম আমি লোমের উল্টো দিকে টান মেরে কিন্তু তুললাম। তো যতটা সহজ ভাষায় বলা যায় আমি সেরকমভাবেই বলছি যাতে তোমরা বুঝতে পারো।
তো দেখো লোমের উল্টো দিকে আমি টানছি। তো সবসময় এটা মাথায় রাখবে যে লোমের ডিরেকশান যেদিকে আছে, অর্থাৎ লোমের মুখ যেদিকে আছে সেদিকে আমাদের ওয়াক্সটাকে লাগাতে হবে, আর উল্টো দিকে ওয়াক্স টিপসটাকে টান মেরে তুলতে হবে। এবার ভালো করে জায়গাটা পরিষ্কার করে নিলাম, জল দিয়ে পরিষ্কার করে নেওয়ার পরে একটা সানস্ক্রিন লাগিয়ে দিলাম। যেহেতু দিনের বেলায় করেছিলাম তাই সানস্ক্রিন লাগালাম, যদি রাতে করতাম তাহলে ময়শ্চারাইজার লাগিয়ে দিতে হতো। এবার দেখো আমি দেখাবো তোমাদের ফেস এবং আন্ডার আর্মসে আমরা কি ওয়াক্স ব্যবহার করি। ফেস এবং আন্ডার আর্মসে আমরা হার্ড ওয়াক্স বা বিনস ওয়াক্স ব্যবহার করি, যেটা ঠিক এরকম ফরম্যাটে থাকে, এরকম দানা দানা অবস্থায় থাকে, যেটার জন্য কিন্তু আমাদের কোনো ওয়াক্স স্ট্রিপসের দরকার হয় না। আমরা এরকম ওয়াক্স হিটারের মাধ্যমে এই দানাগুলোকে ভালোভাবে গলিয়ে নেব। গলিয়ে নেওয়ার পরে এখানে দেখো আমাদের ফেসের আপার লিপে বেশ ভালো রকমের একটা লোম রয়েছে, যেটাকে কিন্তু আমি এবার তুলব। তো দেখো এটাকে আমি কিভাবে তুলছি, ওই যে যে জিনিসটা আছে এটাকে হালকা একটু ঠান্ডা করে নিয়ে আমি এটাকে লাগিয়ে দিলাম। আর এটা লাগানোর পরে কিন্তু এটা ইজিলি ড্রাই হয়ে যায়, খুব তাড়াতাড়ি ড্রাই হয়। আর এটার জন্য কিন্তু কোনো রকম কোনো ওয়াক্স স্ট্রিপস ব্যবহার করতে হয় না। দেখো আমি এই ওয়াক্সটাকে ধরেই কিন্তু টেনে তুলে দিলাম। এবার দেখো টেনে তোলার পরে দেখো আমাদের লোমটা কত সুন্দরভাবে উঠে গেছে। তো ঠিক এভাবেই কিন্তু তোমাদেরকে তুলতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এটা হচ্ছে ফাইনাল লুক। আর প্রোডাক্ট সম্পর্কে জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে সমস্ত ডিটেলস জেনে নিও। তো চলো আজকের মতন টাটা।